আমার শরীরে জ্বালা যন্ত্রণা বিশাল যখন ওঠে তখন আমার দড়ি দিয়ে বাঁধতেও রাখতে পারে না, এত যন্ত্রণা ওঠে আমার শরীরে। বাচ্চাটার বাচ্চাটার দিকে তাকায়, আমার বাচ্চাটারে উঠে এক গাল ভাত খাওয়াবে, আমার সংসারে এরকম কোনো লোক নেই। আমার বাচ্চা উঠে খাতে পারে না, পায়খানা প্রস্রাব পরিষ্কার করতে হয়। আল্লাহ যদি আমার নিয়ে যায় তা আমার বাচ্চাটারে দেখার মতো কোনো লোক নাই সংসারে। আর এখনো সে ওই এই দুপুরে এখনো ভাত খাওয়াতে পারিনি, আমি ছাড়া সে ভাত খায় না, ভাত খাওয়ানোর কোনো লোক নাই। লোক আছে তা খায় না, খাতে পারে না, খাওয়ানো বোঝে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শরীর খুব অসুস্থ।
যাই হোক দর্শক, আমরা আজকে চলে এসেছি আমাদের পাশের গ্রামের একটি বাড়িতে, যেখানে একটি ক্যান্সারের রোগী আছেন। উনি খুবই অসুস্থ। আমরা তথ্য সূত্রে জানতে পেরেছি আশপাশের মানুষের থেকে। এখন তার জন্য তার ভিডিও করার উদ্দেশ্যে আমরা সেখানে এসেছি। আহ আপনাদের বাড়ি কোন জায়গা?
আমার
দর্শক, ওনাদের বাড়ি ভট্টখামার। ভট্টখামার এটা লখপুর ইউনিয়নের অন্তর্গত। আহ আমরা এসেছি ওনাদের ভিডিও করতে। এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুইজন, একজন প্রতিবন্ধী।
আপনার ছেলে মেয়ে দুইজন, তার ভিতরে একজন প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে না মেয়ে?
ছেলে, তার বয়স সাতাশ বছর।
দর্শক, ওনার ছেলের বয়স সাতাশ বছর, সে একজন প্রতিবন্ধী। খুবই দুঃখের বিষয়। আর আপনার পাশে যে বসে আছে সে আপনার কি হয়?
আমার মেয়ে।
ওনার শ্বশুর বাড়ি কোথায়?
বেতাগা,
ওনার হাজবেন্ড কি করে?
রাজমিস্ত্রির কাজ করে,
দর্শক, ওনার দুই ছেলে মেয়ে, একজন প্রতিবন্ধী, এক কথা অসুস্থ বলা চলে, আর আরেকজন মেয়ে, সে বিবাহিত, তার শ্বশুরবাড়ি বেতাগায়, তার জামাই রাজমিস্ত্রির কাজ করে। আপনার হাজবেন্ড কি করে?
ভ্যান চালায়।
দর্শক, ওনার হাজবেন্ড ভ্যান চালায়। আপনার এই অসুস্থতা কতদিন ধরে?
তিন বছর।
উনি তিন বছর যাবত অসুস্থ আছেন। এখন আপনি কি ডাক্তার দেখাইছেন?
দেখাইছি, প্রথম খুলনায় দেখাইছি ক্যান্সারের ডাক্তার মিনার মৃণালকান্তি, পরে দেখাইছি আরও একটা ক্যান্সারের ডাক্তার। তারপরে ওনারা ঢাকায় পাঠাইছে, সেই ঢাকায় ট্রিটমেন্ট হয়েছে। এই জায়গায় কেমো দুটো নিয়ে তারপরে ওই জায়গায় পাঠাইছে, ওই জায়গায় চারটে কেমো পাঁচটা কেমো শেষ করে এখন থেরাপি দেওয়ার কথা বলেছে। এখন আমি তো থেরাপি দেওয়ার কোনো সুযোগ করতে পারতেছি না, আমার টাকা পয়সার সমস্যা, এই জন্যে আমার এই রোগে ভুগতেছি। আমার প্রচণ্ড যন্ত্রণা আমার শরীরে, যা আমি সহ্য করতে পারিনি। আরও আরও অন্য সমস্যা আছে, হার্টের সমস্যা, দম ছাড়তে কষ্ট হয়, নিঃশ্বাসে কষ্ট।
এখন আপনার কয়টা কেমো দেওয়া হয়েছে?
আর এটা সাতটা সাতটা কেমো দিছি।
দর্শক, ওনার সাতটা কেমো দেওয়া হয়েছে। এখন ডাক্তার কি বলছে?
এখন বলেছে থেরাপি দেওয়ার কথা, থেরাপি না দিলে এই রোগের মানে ই কমবে না।
এখন ডাক্তার বলছে কি আপনি থেরাপি দিলে সুস্থ হবেন।
হ্যাঁ,
এতে আনুমানিক কত টাকার প্রয়োজন?
এতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে।
এখন আপনার যে কেমোগুলো দেওয়া হয়েছে, এই কেমোর কেমোগুলোর অর্থ কোথা থেকে সঞ্চয় করছেন?
এই আত্মীয় স্বজন সবাই দিছে, নিজের একটু জায়গা ছিল তাই বিক্রি করেছি, তারপরে নিজের রাতে যা ছিল তাই বা আমার আত্মীয় স্বজনরা সবাই দিছে, গ্রামের মানুষ মসজিদে বাজারে হাটে সব জায়গাতে আদায় করে করে এই পর্যন্ত ট্রিটমেন্ট হয়ে আইছি।
দর্শক, উনি খুব অসুস্থ, ওনার কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরও তার প্রয়োজনের ভিত্তিতে তাকে আমরা কিছু প্রশ্ন করছি। তাদের শেষ সম্বলটুকু ছিল কিছু জায়গা, সেটা বিক্রি করেও তারা তাদের চিকিৎসার পিছনে অর্থ ঢেলেছেন। তারপরও ওনারা চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। এখন শেষ বাঁচার শেষ চেষ্টা সবাই করে এবং সেজন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রাণপণে। তার সাতটি সাতটি কেমো সম্পন্ন হয়েছে অলরেডি এবং তাকে ডাক্তার বলেছে তাকে একটি থেরাপি দিতে হবে, তাতে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার মতো খরচ হবে, সেরকম না?
হ্যাঁ,
ওনার সত্তর থেকে আশি হাজার টাকার মতো খরচ হবে। এখন যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বা কোনো প্রবাসী বা কেউ বা কোনো ফাউন্ডেশন থেকে আমাদের এই ভিডিওটি আপনাদের সামনে যায়, আপনারা কাইন্ডলি ওনাদের সাহায্য করার ব্যবস্থা করবেন। উনি প্রচুর অসুস্থ, কথা বলতে পারছেন না, এজন্য আমরা ভিডিওটি বেশি একটা দীর্ঘায়িত করব না। তো আপনাদেরকে বলি, আপনারা সহৃদয়বান ব্যক্তি, সত্তর আশি হাজার টাকা অনেকের কাছে কোনো বিষয় না, আবার তাদের কাছে তাদের চিকিৎসা করাতে যে তাদের অনেক হিমশিম খেতে হচ্ছে। তো আপনারা যতটুকু সম্ভব আপনাদের নিজের মনের থেকে আপনারা তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, যে যতটুকু পারেন। আপনার সামান্য দানও হয়তো হতে পারে তার চিকিৎসার শেষ সম্বল। এখন যে যেখান থেকে যেভাবে পারেন। আপনাদের কি বিকাশ বা নগদ কোনো অ্যাকাউন্ট আছে?
বিকাশ আমার ফোনের বিকাশটা কারণ ইয়ে।
আচ্ছা, তার আত্মীয় স্বজনের সূত্রে আমরা জানতে পারলাম তার বিকাশ আছে। এখন আমরা বিকাশ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখানে যোগাযোগ করবেন বা আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের মাধ্যমে যোগাযোগ করলেও আমরা প্রুফ সহকারে আপনাদেরকে তার বাসায় এনে আমরা সহযোগিতার ব্যবস্থা করব। তার বাসার ঠিকানা জারিয়া ভট্টখামার, লখপুর ইউনিয়ন, থানা ফকিরহাট, জেলা বাগেরহাট। আপনারা সরাসরি এখানে এসেও যোগাযোগ করতে পারবেন। আপনার হাজবেন্ডের নাম কি?
আপনারা মোস্তফা ভাইয়ের বাসা বললে যে কেউ দেখিয়ে দেবে, ভট্টকামার স্কুলের সামনে থেকে এসে আপনারা ওনার বাড়ি এসে সাহায্য করতে পারেন বা ওনাকে বিকাশ নগদের মাধ্যমে সাহায্য করতে পারেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তির সামনে আমাদের ভিডিওটি যায়, দয়া করে অনুগ্রহপূর্বক তার তাকে কিছু দান করার ব্যবস্থা করবে। দর্শক, রোগীর অবস্থা দেখে আমার নিজেরই একটু আনইজি ফিল হচ্ছে, এতটাই খারাপ অবস্থা ওনার, উনি কথা বলতে পারছেন না, উনি প্রচুর অসুস্থ। এখন আপনারা আপনারা যে যা পারেন, যে যতটুকু সামর্থ্য আছে যার, আপনারা দান করতে চান তারা দান করতে পারেন। ওনাদের বিকাশ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে বা ওনাদের বাসায় এসে দিতে পারেন। আমাদের মাধ্যমে দিলে আমরা প্রুফ সহকারে তাদেরকে টাকাটি পৌঁছে দিব। এখন আচ্ছা, আপনাদের যদি কেউ কোনো সাহায্য করতে চায়, আপনাদের কি কোনো দ্বিধা আছে বা কোনো আপনাদের কি কোনো বাধা নিষেধ আছে?
আমার
হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করছি যে আপনাকে যদি কেউ কোনো দান করতে চায় বা টাকা দিতে চায় কোনো ফাউন্ডেশন থেকে, আপনার কি কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান? যারা আপনার এই ভিডিওটি দেখবে, দেখে সাহায্য করতে চান, সাহায্য করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমার রোগের যে সমস্যা, আমার সুবিধে অসুবিধে, আমার শরীরের যে সমস্যা, আমার শরীরে জ্বালা যন্ত্রণা বিশাল, যখন ওঠে তখন আমার দড়ি দিয়ে বাঁধতেও রাখতে পারে না, এত যন্ত্রণা ওঠে আমার শরীরে, এত কষ্ট হয়, আমি উঠে হাঁটা চলা করতে পারি না, আমার ধরে নেওয়া লাগে, খাওয়া দাওয়াও পারি না, শুধু একটু পানির নাস্তা খাই, পানির জাউরান দিয়ে দেয় তাই খাই, খাবার খাদ্যের পরে কোনো রুচি নাই আমার।
দর্শক, উনি ক্যান্সারের রোগী, উনি দীর্ঘ তিন বছর যাবৎ ক্যান্সারে ভুগছেন। আহ ওনার শরীরের অবস্থা এতটাই খারাপ, উনি কথা বলতে পারছেন না। তারপর ওনার যখন জ্বালা যন্ত্রণা হয় তখন নাকি উনি ঠিক থাকতে পারেন না, তাকে এমনটাও বলছে দড়ি দিয়েও বেঁধে রাখা যায় না, এতটাই করুণ অবস্থা। এখন তাদের এতটুকু সামর্থ্য নাই যে তাকে শেষ থেরাপিটা দিবে। তাদের যে সম্বল ছিল জমি, সেটা তারা বিক্রি করে দিয়েছে তার চিকিৎসার পেছনে। এমনকি তাদের ইনকাম সোর্সও নাই। তার এক ছেলে প্রতিবন্ধী, তার বয়স প্রায় ছাব্বিশ সাতাশ বছর। তার হাজবেন্ড সামান্য ভ্যান চালক, ভ্যান চালিয়ে প্রতিদিন কয়টা টাকাই বা ইনকাম করে যে তার খরচ, চিকিৎসার এত খরচ বিয়ার করবে। তার ওষুধের খরচ আছে। আপনার প্রতিদিন কেমন পরিমাণ ওষুধ লাগে?
আমার তিনশো টাকার ওষুধ লাগে, আর ইঞ্জেকশন লাগে, সিলাইন লাগে একদিন পর একদিন সাতশো টাকার।
দর্শক, তার প্রতিদিন তিনশো টাকার ওষুধ লাগে, ইনজেকশন লাগে, আবার একদিন পর একদিন স্যালাইন করতে হয়। এটা বিশাল একটা খরচ, এটা বহন করা একজন স্বাভাবিক নিম্ন মধ্যবিত্ত পরিবারের পক্ষে সম্ভব না। নিম্ন মধ্যবিত্ত বললেও ভুল হবে, তারা নিম্নবিত্ত পরিবারের লোক, তাদের পক্ষে এত বড় খরচ বহন করা সম্ভব না। আসলে সৃষ্টিকর্তা যখন রোগটা দিয়েছে তখন মেনে নিতেই হবে, এখন মেনে নিয়ে পথ চলতে হবে, সেটাই বাস্তবতা। এখন তাদের আপনাদের সহযোগিতা নিয়ে তারা,
এখন আমি একটা কথা বলবো,
আচ্ছা বলেন।
আমার বাচ্চাটার বাচ্চাটার দিকে তাকায়, আমার বাচ্চাটারে উঠে এক গাল ভাত খাওয়াবে, আমার সংসারে এরকম কোনো লোক নেই। আমার বাচ্চা উঠে খাতে পারে না, পায়খানা প্রস্রাব পরিষ্কার করতে হয়। আল্লাহ যদি আমারে নিয়ে যায় তা আমার বাচ্চাটারে দেখার মতো কোনো লোক নাই সংসারে। আর এখনো সে ওই এই দুপুরে এখনো ভাত খাওয়াতে পারিনি, আমি ছাড়া সে ভাত খায় না, ভাত খাওয়ানোর কোনো লোক নাই। লোক আছে তা খায় না, খাতে পারে না, খাওয়ানো বোঝে না।
দর্শক, তার কষ্টের কথা সে আপনাদের মাঝে শেয়ার করছে। তার তার একটা ছেলে, সেও অসুস্থ, প্রতিবন্ধী, বিছানায় শুয়ে আছে, তাকে নাকি অন্য কেউ খাওয়াতে পারে না, সে উঠতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, তাকে খাইয়ে দিতে হয়, আহ প্রস্রাব পায়খানা তাকে ধরে নিয়ে যেতে হয়, সে নিজে করতে মানে নিজে উঠে যে করতে পারে না, বিছানায় করে। এখনো অলরেডি বিকাল আপনার প্রায় সাড়ে পাঁচটা, কিন্তু তারপরেও তার ছেলে নাকি এখনো দুপুরে ভাত খায়নি, সে মায়ের হাতে ছাড়া ভাত খেতে চায় না। এতটা দুঃখের কাহিনী সে শেয়ার করতেছে যে সে এখনো অসুস্থ আছে, যদি সে মারা যায় তার ছেলেটার কি হবে। আসলে মা বাবা এমনই হয়, মা বাবা এমনই হয় যে সে নিজের থেকে সন্তানের চিন্তা বেশি করে। তার সে নিজে মৃত্যু পথযাত্রী, ক্যান্সারের রোগী মানে তো আপনারা বুঝতেই পারছেন, সে চিকিৎসার লাস্ট মোমেন্টে চলে এসেছে, তারপরও তার নিজের থেকে তার বেশি চিন্তা তার ছেলের প্রতি, যে ছেলেটা সে অসুস্থ, সাতাশ বছর বয়স, সাতাশ বছরের একটা যুবক যে পুরোপুরি আয় রোজগার করার জন্য প্রস্তুত, সেই বয়সে একজন যুবক যে অসুস্থ হয়ে পড়ে আছে, একজন প্রতিবন্ধী, সে তার মা তাকে নিয়ে চিন্তা করছে, তার মা তাকে নিয়ে কান্না করছে। সে নিজের রোগের কথা বলার সময়ও কান্না করেনি, কিন্তু যখন তার ছেলের কথা বলছে তখন তার চোখে পানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই দেখেন তার ছেলের অবস্থা, সে তার শরীরের অবস্থা দেখলেই বুঝতে পারবেন আপনারা। তার বয়স অলরেডি ছাব্বিশ থেকে সাতাশ বছর, তারপরেও তার শরীরের মানে সে অসুস্থ প্রতিবন্ধী এক কথায়। এখন তার মায়ের চিন্তা তার ছেলেকে নিয়ে যে সে মারা যাওয়ার পরে তার ছেলের কি অবস্থা হবে বা তার ছেলে কিভাবে চলবে। সে তার মায়ের হাতে ছাড়া খেতে চায় না, সে তার মাকে ছাড়া চলতে পারে না, এরকমই একটা অবস্থা। এখন দর্শক আপনারাই আপনারাই বিবেচনা করবেন, আপনাদের মন মানসিকতা দিয়ে বিবেচনা করে দেখবেন তাদেরকে সাহায্য করা যায় কিনা এবং সাহায্য করবেন কিনা। তাদের বিকাশ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা বা পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করবেন।
আচ্ছা আন্টি, আমরা শেষ করতে যাচ্ছি, আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
আমি বলতে চাই, আমি যে দাবি করেছি, আমি যে অভিযোগ জানাইছি, আমি যেন এই সফল হই, এই টাকা পায়ে যেন আমি চেষ্টা চিকিৎসা হতে পারি, আমি যেন সুস্থ হতে পারি, এই দোয়া সবার কাছে এই দোয়া চাই, এই দাবি করি আমি, আমার এই দাবি পূরণ করতে হবে সবার।
দর্শক, আন্টির কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরে ওনাকে কষ্ট দিলাম অসুস্থ শরীরে। শুধু আহ, তা আপনাদের কাছে তার তাকে যাকে উপস্থাপন করতে পারি, তার আহ, অবস্থা, তার শরীরের অবস্থা বা তার পারিবারিক অবস্থা উপস্থাপন করার জন্য আমাদের ভিডিওটা করার জন্য তাকে কষ্ট দিতে হয়েছে। আহ আমরা আর ভিডিও দীর্ঘায়িত করতে চাই না, সে কথা বলতে পারছে না, তার এতটাই কষ্ট হচ্ছে ভিতরে, তারপর ছেলের চিন্তা করে সে অলরেডি ভেঙে পড়েছে। সো আমি চাই দর্শক যারা দেখছেন তারা যতটুকু সম্ভব মন থেকে চিন্তা, মন থেকে বিবেচনা করে তাকে সাহায্য করার চেষ্টা করবেন। আহ, আমি এই ভিডিওটি দীর্ঘায়িত করতে চাই না, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।